বিদ্যাবতী সরস্বতী, তোমার যে কি ভাগ্য, ছোটবেলায় ছিল কি মা ছিঁচকাঁদুনির রাগ্য। লক্ষ্মী কাতু গণেশ দাদাও দুষ্টু ছিল ভারী, দিন রাত্রির খেলাধুলোয় ছিল কি ভাব আড়ি। মা দুর্গাকে একটিবারও করতো না লাঠি পেটা, সত্যি কি মা পড়াশোনায় তুমিই ছিলে বেটার লেটার পেতে? স্কুলেতে পরীক্ষারই হলে একটি বারও খাওনি বকা একটু কথা বলে। গণেশ দাদার ফ্যানটা দেখো পাণ্ডিত্যের ঝুলি, নায়ক সেজে ময়ূর বাহন খেলতো কি ড্যাঙ্গুলি। লক্ষ্মী লাভের আশায় দেখো ঘুরছে জগৎখানা, তোমার পিছন ছুটতে গিয়ে পেটে তো নেই দানা। তোমার কজন আন্টি ছিল, পড়তে টিউশনও, ফ্যাশন নিয়ে থাকতে নাকি ছিল মোবাইল ফোনও। ছোটবেলায় জলসাতে মা গাইতে কি গান দুলি, আবৃত্তিতে কেমন ছিলে ধরতে কি রং তুলি। কৈলাসেতে ঠান্ডা ভীষণ, কোথায় যেতে ট্যুরে, কলকাতায় কি একটি বারও আসতে তুমি উড়ে? ভিক্টোরিয়ায় হাওয়া খেতে, কালীঘাটের প্যারা, বসন্ত বাতাসে মাগো তুমিই ছিলে সেরা। একটি ছোট্ট প্রশ্ন ছিল, ভ্যালেন্টাইন্স ডেতে কার সাথে ঘুরতে তুমি, কোথায় ডিনার খেতে? ব্রহ্মা নাকি বিষ্ণুদেবী আসতো কাছে উড়ে? কিশোর বেলার প্রেম তুমি মা বাসন্তী রোদ্দুরে।